কুনাল একটা বৈধ ব্যক্তি ছিল আমি যতটুক শুনেছি সাড়ে তিন বছর জেলে ছিল তো কত লোককে নিয়ে গেছে ও তো অবৈধ লোক কাকভরে লঞ্চে ভ্রমণ করে গঙ্গার তীরবর্তী ঘাটে উপস্থিত ছট ব্রতীদের শুভেচ্ছা জানালেন প্রাক্তন সাংসদ আজ কাকভরে গঙ্গা বক্ষে লঞ্চে করে জগদ্দল সহ কাকিনাড়ার বিভিন্ন গঙ্গা ঘাটে উপস্থিত ছট ব্রতিদের উদ্দেশ্যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানালেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই ছট পুজো বহুদিন আগে থেকেই শিল্পাঞ্চল জুড়ে হয়ে আসছে এই পুজো আস্থার পুজো ছট ছটব্রতী মায়েদের প্রায় ছত্রিশ ঘন্টা উপোস থাকতে হয় কারণ পরিবারের সুখের কামনায় এসআইআর প্রশ্নের উত্তরে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন মমতা ব্যানার্জির কাপুনি ধরে নিয়ে বুমেরাং হয়ে গেছে মমতা ব্যানার্জি তার জেহাদি শক্তি দিয়ে এসআইআর এর বিরোধিতাই নেবেছিল তা তিনি বন্ধ করতে পারেননি সবটাই হবে ভারতবর্ষ জুড়ে কারণ মমতাজি আইনের ঊর্ধ্বে নন দেখুন শিল্পাঞ্চলে ছট পুজো আজ না ছয় ছয় বছর আগে থেকে ছট পুজো হয় হ্যাঁ এখন একটু প্রচার বেশি এখন যেহেতু সোশ্যাল মিডিয়া যুগ আছে প্রচার হয়েছে কিন্তু এই পুজোটা আস্থার পুজো প্রায় ছত্রিশ ঘন্টা উপবাস থাকতে হয় মায়েদের তারা এই পুজোটা খুব মানে মন দিয়ে করা হয় ছেলে পরিবারের মানে যাতে সব রকম সুখ পায় শান্তি পায় নিয়ে মমতা কাপড়ি ধরে নিয়েছে মমতা ব্যানার্জি বোমেরাম হয়ে গেছে করতে দেবো না করতে দেবো না সিআই করতে দেব না এই সিএ করতে দেব না এই করতে দেব না ওই করতে দেবো না লাভটা কি হলো সবটাই হবে ভারতবর্ষের আইনের উপরে মমতা ব্যানার্জি নয় এটা এটা কালকে প্রমাণ হয়ে গেছে মমতা ব্যানার্জি তার জেহাদি শক্তিরা যেভাবে ওই এসআইআর বিরোধিতা করছিল করতে পেরেছে করতে পারিনি করতে পারিনি করতে পারবেও না দেখুন পুরে লুট না করলে লুট না করতে পারলে এ ছটা সিটি জিতবে আমি বলছি এই জেলা এবার তৃণমূলে কভার হবে এই জেলাতে তেত্রিশটা সিটের মধ্যে তৃণমূলে কভার হবে কভার হবে আমি বলছি কভার হবে দেখুন আমার তো কোনো সমস্যা হবে না যা অর্ডার আমাকে কোর্ট দিয়েছে ওয়াশিং করিনি ঠিক কিন্তু বলেছে ছ সপ্তাহ মধ্যে আপনি অ্যান্টিসেবেট্রি বেল নিয়ে নিন বা বেল নিয়ে নিন এমনিও বেল দেওয়ার জন্য অর্ডার আছে বা এন্টি বেল নিন তার সঙ্গে সঙ্গে যা অর্ডার কপি আপনারা দেখবেন এই যে কেসটা টোটালি পলিটিক্যালি বায়েস কেস আছে আমার নামে তিরষট্টিটা মামলার উপরে হাই সুপ্রিম কোর্ট প্রোটেকশন দিয়েছে এই সব উল্লেখ করা হয়েছে যার গুলি লেগেছে সে এফআইআর যখন করতে গেছে তখন কিছু বলেনি পরে ওকে দিয়ে বলানো হয়েছে পুলিশ বলিয়েছে মানে একদম তথ্য দিয়ে দিয়ে অর্ডার চব্বিশ পাতা অর্ডার হয়েছে আপনাকে আমি দিয়ে দেব চব্বিশ পাতা অর্ডারে আপনি দেখতে পারবেন কিভাবে বায়েস হয়ে পুলিশ এখানে কাজ করছে তারপরে আমরা যে মামলা করেছিলাম গুলি চালিয়েছে বম চালিয়েছে সে মামলাটা পুলিশ স্টার্ট করেনি তার অর্ডার হয়েছে কি মামলা স্টার্ট করতে হবে তাদেরকে তাদের একটা সিট করেছে সিপি ডাইরেক্ট করতে হবে আমরা আগামী দিন এই বেলের এন্টিসেপেটি বেল হওয়ার পরে আমরা ভাবব কি কিভাবে এই কেসটা নিয়ে যাতে আরো ভালোভাবে তদন্ত হয় তার ব্যবস্থা যেন হাইকোর্ট আবার যাব আগাম জামিন নেওয়াটা সুযোগ আগাম জামিন তো বলেই দিয়েছে কি আগাম জামিন নিয়ে নিন বা বেল নিয়ে নিন এটা তো বলেই দিয়েছে ওটা নিয়ে খুব কোনো সমস্যা হবে বলেছে যদি কোনো বৈধ নাম্বার যায় লোকটা লোক নিয়ে যাবে দিল্লিতে দিল্লি কেন করবে উনাল ঘোষ তো একটা বৈধ ব্যক্তি ছিল আমি যতটুকু শুনেছি সাড়ে তিন বছর জেলে ছিল তো কত লোককে নিয়ে গেছে ও তো অবৈধ লোক ও তো বৈধ লোক না ও তো মানুষকে ভুল বুঝিয়ে কোটি কোটি টাকা প্রতারণার সঙ্গে যুক্ত আছে আগামী দিন ওর কেসটা ট্রায়াল হবে দেখবেন ও জেলে পচে যাবে আপনি ওটা উনাল ঘোষকে আপনি বুঝে তো খুব তাড়াতাড়ি ওর ট্রায়াল শুরু